ওয়ালাইকুম আসসালাম।
আপনারা বর্তমানে কোন কোন লোকেশনে ডিউটি করছেন?
আমাদের টিম পুরো চট্টগ্রামে আমাদের টিম পুরো চট্টগ্রামে কাজ করছে।
জি।
এখানে হচ্ছে আপনার গুলজার মোড় আছে, তারপর হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন সবগুলো মোড়ে আমাদের টিমের প্রত্যেকটা মেম্বার আছে। রাস্তার মানুষগুলা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদের সাহায্য করতেছে খাবার দিয়ে, পানি দিয়ে।
আচ্ছা।
কিন্তু বর্তমানে আমরা যে জিনিসটা ফেস করতেছি, এখন অনেক বেশি গরম পড়তেছে, ছেলেরা হচ্ছে ছাতা ছাড়া দাঁড়াতে পারতেছে না, ক্যাপ ছাড়া দাঁড়াতে পারতেছে না।
আচ্ছা
এখানে অনেকগুলো মেয়ে ভলান্টিয়ারও আছে যারা এই ধরনের সমস্যাগুলো ফেস করতেছে।
আচ্ছা।
তো আমি আমার সকল ব্যবসায়ী ভাইদের আহ্বান জানাবো, আপনারা যে যেভাবে পারেন রাস্তায় যারা আছে তাদের প্রয়োজনীয় ক্যাপ এবং যা লাগে একটু কাইন্ডলি ছাত্রদের পাশে দাঁড়ান। আমরা আমাদের দেশটাকে আবার আমাদের মতো করে আমাদের জন্য সোনার বাংলাদেশ করব।
আচ্ছা, ধন্যবাদ। আরে আরে আরেকটি বিষয় আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে বর্তমানে আপনার যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে ক্যাপ এবং আপনাদের যে রোদের জন্য একটু ছাতা, সেই সেগুলো ম্যানেজ হয়েছে কিনা?
আমাদের ভাইরা হচ্ছে আমাদের কিছু একশো পিস।
একশো একশো পিস দিচ্ছি। ছাতা ছাতা শোনেন, আমরা ছাতা শোনেন রাখো, ছাতা ক্যাপ মিলে, ছাতার ক্যাপ মিলিয়ে আমরা পুরো চট্টগ্রাম মহানগরীতে দিব ইনশাল্লাহ আমরা ব্যবসায়ীরা। তবে আপাতত গুলজারের জন্য ক্যাপ আর ছাতা মিলে আমরা একশো পিস দিচ্ছি এখন ইনশাল্লাহ দিব এক ঘন্টা।
একশো একশো
আমি হলাম আমার মোহাম্মদ ইলিয়াস, আমি একটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আরব প্রপার্টিজ লিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার পাশে যিনি আছেন উনি একটা বড় প্রতিষ্ঠানের এমডি জনাব আব্দুল হান্নান ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে যিনি আছেন উনি একজন বড় ব্যবসায়ী জনাব এরশাদুল ইসলাম চৌধুরী ভাই।
আচ্ছা আচ্ছা।
এরপরে যিনি আছেন আব্দুল খালেক ভাই, উনি হচ্ছেন মতি টাওয়ারের ব্যবসায়ী সমিতির বিশিষ্ট নেতা, সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা।
এরপর আনোয়ার শরীফ ভাই, উনি হচ্ছেন মতি টাওয়ারের সাবেক সহসভাপতি। এরপরে যিনি আছেন উনি একজন চকবাজারের স্বনামধন্য বড় ব্যবসায়ী।
আচ্ছা।
আবার এদিকে যিনি আছেন আমাদের খালেদ খালেদ জামান ভাই, উনিও হচ্ছেন মতি টাওয়ারের প্রবীণ ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই ভাই একটা বড় চাকরিজীবী, আর উনি একজন ছোট ব্যবসা করে এবং একটা মসজিদের ইমাম সাহেব।
আচ্ছা।
সব মিলে এখানে যারা আছে সবাই ব্যবসায়ী, এখানে সবাই ব্যবসায়ী, সবাই সমাজকর্মী, সবাই মূলত এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের চকবাজারে অনেকদিন লুটপাট হয়েছে, এই লুটপাট যেন আর কেউ করতে না পারে, আমরা প্রতিটি দোকানে, প্রতিটি মার্কেটে, প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে আমরা পাহারাদার হিসাবে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে আমি একটু ক্লিয়ার হব যে বর্তমানে যে পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি, যে দুঃসময়, এই দুঃসময় আপনি ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন এক। দ্বিতীয়ত, যারা চকবাজারে ফুটপাতে ব্যবসা করে যাচ্ছে তাদের যে আগে যে যে বিভিন্ন জায়গায় কোটা দিতে হচ্ছে বা পয়সা, সেই বিষয় সম্পর্কে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা?
আমি একটু বলি, প্রথমত কথা হচ্ছে ওইটা যদি বলতে চান, আমি বৃহত্তর চকবাজার ব্যবসায়ী ফেডারেশনের সভাপতি। এটা একটা আমাদের একটা অর্গানাইজেশন আছে, এটা পুরো পুরো বাংলাদেশ ব্যাপী একটা সংগঠন আছে, ওইটার ব্যবসায়ী সংগঠনের আমি সভাপতি।
আমি একটা আজকে সকালে উদ্যোগ নিছি, চকবাজারের হোল চকবাজার এরিয়ার ভিতর যেগুলা ভ্রাম্যমাণ ব্যবসায়ী আছে ওদেরকে নিয়ে আমরা মিটিং করব, একটা গেট টুগেদার করবো, ওদেরকে মিষ্টি মিষ্টি খাওয়াবো। আজ থেকে কোনো ভ্রাম্যমাণ ব্যবসায়ী টমটম ভ্যান গাড়িওয়ালা থেকে এক টাকাও কেউ চাঁদা নিতে পারবে না। যদি কেউ বলতে পারে যে চাঁদা নিছে, ওরে আমরা এনে এখানে মতি টাওয়ারের ফিলারের সাথে বাঁধি রাখবো। যদি কেউ যদি বলে যে এই ভদ্রলোক চাঁদা নিচ্ছে, যত বড় প্রভাবশালী হোক, ওর হাত যত নাম্বা হোক, আমরা কোনো চাঁদাবাজ চকবাজার হবে না, আমরা এনে মতি টাওয়ারের ফিলারের সাথে বাঁধি রাখবো। এটাই এটা আমাদের।
ধন্যবাদ, ধন্যবাদ, আসসালাম।
আমরা সবাই জানি দেশের এটা খুবই সংকট সংকটাপন্ন একটা সময়। আর এখন যদি ছাত্র ব্যবসায়ী আমরা সবাই মিলিত হয়ে কাজ না করি, আসলে কোনো কিছুই করা পসিবল না, আমাদের দেশটাকে নতুনভাবে গড়া সম্ভব না। আমাদের যারা ব্যবসায়ী ভাই আছেন তারা যে আমাদের এই ক্রান্তি লগ্নে এভাবে আমাদের সাথে দাঁড়াইছেন, আমাদের পাশে দাঁড়াইছেন, এটাতে আমরা খুবই খুশি। আমরা চাইবো আমাদের সোনার বাংলাদেশ গঠনে যেন তারা সবসময় আমাদের সাথে থাকেন, আমাদের সাহস শক্তি জুগিয়ে আমাদের পাশে কাজ করে যান।
ধন্যবাদ।